আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম কবুতর লফটে।
ইমরান ভাইয়ের।
মাশাআল্লাহ, এখানে কিন্তু রিজনেবল প্রাইসে আজকে আপনারা কবুতর পেয়ে যাচ্ছেন, কোয়ালিটি ফুল কবুতর। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর কবুতর। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতে করে আপনাদের পছন্দের কবুতরগুলো ইনশাআল্লাহ আপনারা এখান থেকে কালেকশন করে নিতে পারবেন। আর ভাইয়ের খামারের লোকেশনটা হচ্ছে মোল্লা মার্কেট, কাশিমপুর, গাজীপুর।
মোল্লা মার্কেট, কাশিমপুর, গাজীপুর।
তো যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। চলেন আমরা খামারের সাথে ভাইয়ের সাথে একটু কথা বলে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাইয়া, আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে তো দেখলাম মাশাআল্লাহ মোটামুটি চয়জাবল কবুতর রয়েছে আপনার এখানে।
জি ভাই,
ভাইয়া দামটা কেমন থাকবে?
দাম তো ভাই একদম সীমিত। আপনার নতুন চ্যানেলে নতুন ভিডিও করতেছি ভাই, একদম পানি রেডি দেওয়ার চেষ্টা করি।
জি জি জি, পানির রেটে দাম দিবে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ওকে, আর ডেলিভারি সিস্টেমটা ভাইয়া?
ডেলিভারি সিস্টেম ভাই বাংলাদেশ 64 জেলায় দেওয়া যাবে।
64 জেলায় ইনশাল্লাহ দিতে পারবেন, তবে ডেলিভারি চার্জটা ক্রেতাকেই বহন করতে হবে, তাই না?
যার যার জি।
আর ফোন নাম্বারটা যদি একটু বলে দিতেন ভাই।
ফোন নাম্বারটা হলো 01626612643।
ওকে ঠিক আছে, এটা ইমো হোয়াটসঅ্যাপ করা আছে তাই না?
জি, আর ঠিকানা হলো মোল্লা মার্কেট, কাশিমপুর, গাজীপুর।
ওকে ঠিক আছে ভাইয়া, চলেন তাহলে আর কথা বাড়াবো না, কবুতরগুলো দেখাই।
ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই।
ওকে, ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, আর এক জোড়া কবুতর, এটা হচ্ছে খুবই সুন্দর কোয়ালিটি ফুল এক জোড়া লাহোরি কবুতর, খুবই চমৎকার, এক কথায় অসাধারণ। দেখেন আপনারা, লাহোরি যা থাকা উচিত বৈশিষ্ট্য বডিতে, এটা কিন্তু তাই আছে। ফেদারগুলো অনেক বড় মাশাআল্লাহ। আর একটা মাদিটা কিন্তু আপনার বারলেস, মাদিটা হচ্ছে আপনার বারলেস, নটটা উইথ বার। হ্যাঁ, খুবই সুন্দর বিগ সাইজের কবুতর। আর এই যে দেখেন মাদিটা দেখেন কতটা হাইট সম্পন্ন কবুতর। শিবলু ভাই, রানিং জোড়া,
জি ভাই, একবারে ফুল রানিং বিডিং চলতেছে।
ব্রিডিং চলতেছে। আগে কি ডিম বাচ্চা করছে?
এটা আমার এখানে করে নাই, আমি এক সপ্তাহ কালেকশন করছি।
জি জি জি,
এটা যেখান থেকে আনছি ওখানে ডিম বাচ্চা করা।
ওকে ঠিক আছে ভাইয়া। এই জোড়াটা কেমনে কি?
এই জোড়াটা ভাইয়া আপনার যে মাদিটা দেখতে পাচ্ছেন, এই একটা মাদি কিনতে গেলে এখন 3000 টাকা লাগে, ঠিক আছে?
জি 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 জি, হুম হুম,
এই দেখেন মাদিটা, ঠিক আছে? দেখছেন? এই দেখেন মাদিটা, ঠিক আছে?
জি জি, হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ,
এই একটা মাদি কিনতে গেলে 3000 টাকা লাগার, নটটা তো একবার পুরো 100%।
হ্যাঁ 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 হ্যাঁ,
যাই হোক, যা আছে এখানে, আমি অনেক সময় একটা কথা বলে থাকি, টাকা হলে ভাই কবুতর কিনা যায় না, কবুতর কিনতে গেলে ভালো মন মানসিকতা লাগে।
জি জি, অবশ্যই।
আপনারা যদি এই পেয়ারটাকে সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন, দাম থাকবে আজকে মাত্র 3500 টাকা।
3500 টাকা মাশাল্লাহ।
জি ভাই,
কেউ যদি ভাই সিঙ্গেল নিতে চায় দিতে পারবেন কি?
সিঙ্গেল দেওয়া যাবে, সেক্ষেত্রে মাদিটা পড়বে 2000 টাকা, নটটা পড়বে 1500 টাকা।
ওকে ঠিক আছে, তাহলে কিন্তু সিঙ্গেলও অনেকে আবার দেখা যায় আপনার সিঙ্গেল নিলে কিন্তু দামটা একটু বাড়ায় দেয়, ঠিক আছে? সেক্ষেত্রে কিন্তু শিবলু ভাই সেম প্রাইসটাই রাখছে,
হ্যাঁ, এটার বাচ্চাগুলো কিন্তু বেশিরভাগ বারলেস আসে ভাইয়া। হ্যাঁ, মাদির মতো আসে, কারণ আমি ওখানে দেখছি, যার ওখানে ছিল তার ওখানে একটা বাচ্চা দেখছি আমি, একেবারে সেম মাদিটার মতো আসে।
বাড়লেস আসে না। জি জি, হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে, তাহলে জোড়াটা ভালো লাগলে কালেকশন করবেন ইনশাল্লাহ নির্দ্বিধায়। আর দাম থাকতেছে 3500 টাকা।
মাশাআল্লাহ, ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া লাহোরি না ভাইয়া?
জি ভাই।
এটা হচ্ছে আপনার গ্রে বার লাহোরি, খুবই সুন্দর, দুইটারই বার রয়েছে ভাই। রানিং জোড়া না?
জি রানিং জোড়া।
মাশাআল্লাহ, এটা কিন্তু রানিং জোড়া। মার্কিংগুলো দেখেন আপনারা, খুবই সুন্দর একদম, কিন্তু টোটালি বুকটা কিন্তু হোয়াইট কালার, সাদা একদম। এই যে দেখেন, এটা নর না ভাই?
জি ভাই, এটা
এটা কি আপনার আগে ডিম বাচ্চা করছিল ভাই?
করছে ভাই, বাচ্চা করছে।
ওকে ঠিক আছে, এটা কিন্তু ডিম বাচ্চা করা একটা পেয়ার মাশাআল্লাহ। ভালো লাগলে কালেকশন করে নেবেন লাহোরি পেয়ারটা। কত লাগবেন ভাই এই জোড়াটা?
চা দাম তো ভাই 3000,
চাওয়া দাম 3000 টাকা। ফাইনাল বলবেন না দামাদামি করেই নিবে?
একদম 2500 টাকা ভাই।
একদম 2500 টাকা না?
জি ভাই।
মাশাআল্লাহ, এই যে দেখেন কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। পায়ের ফেদার কাইটা দিচ্ছেন না ভাই?
জি ভাই, কাটা ভাই।
ওকে ঠিক আছে। অনেক সময় দেখা যায় খাঁচায় আঘাত লেগে ব্লিডিং হয়, এই জন্য কাটা আছে। যাই হোক, কত বললেন? 2500।
2500 একদম ভাই।
ওকে ঠিক আছে, এটা ফাইনাল প্রাইস হচ্ছে 2500 টাকা। মাশাআল্লাহ, দেখেন আরেক জোড়া টপ লেভেলের কবুতর। এটা হচ্ছে আপনার হলিকুপার না ভাইয়া?
বলি।
এটা হচ্ছে ইন্দোনেশিয়ান কালারের ভিতরে এক জোড়া হলিকুপার, রানিং পেয়ার না ভাইয়া?
জি ভাই, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো।
মাশাআল্লাহ, এটাও কিন্তু আপনার ডিম বাচ্চা করানো রানিং একটা পেয়ার ভাইয়া। এই যে দেখেন, এটা নর না ভাই?
জি ভাই,
ডাকতেছে, এটা হচ্ছে নর, আর ওই যে ওইটা মাদি। কতদিন লাগতে পারে ভাইয়া একটা আইডিয়া দেন তো ডিম দেওয়ার জন্য আবার নতুন?
10-12 দিন ভাই।
10 থেকে 12 দিন লাগবে না?
জি ভাই,
ওকে ঠিক আছে। প্রাইস কেমন এটার?
এ চা দাম ভাই 3000,
চাওয়া দাম 3000। ফাইনাল কত হলে মানে বিক্রি করবেন একদম লাস্ট?
এটাও ভাই 2500 টাকা।
এটা 2500 থাকবে না?
জি ভাই।
মাশাআল্লাহ, দেখেন এটা কিন্তু একদম 100% কোয়ালিটিফুল এক জোড়া কবুতর। ভালো থাকলে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। আর এটার প্রাইস পড়বে ফিক্সড 2500 টাকা। মাশাআল্লাহ, আরেকটা পেয়ার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ম্যাকপাই। এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট কালারের ভিতর খুবই চমৎকার, একদম কিন্তু লাল গিয়ারের কবুতর। এই যে দেখেন টকটকে লাল। এটাও রানিং না ভাইয়া?
হ্যাঁ, ডিম বাচ্চা করছিল ভাই, দেন না মোবাইল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ওকে, এটা কিন্তু মাশাআল্লাহ, এটা কিন্তু ডিম বাচ্চা করানো একটা পেয়ার। বাম পাশেরটা নর তাই না?
জি জি।
ওকে, দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ, মার্কিং দেখেন খুবই সুন্দর। বর্তমানে কিন্তু ম্যাকপাই নাই বললেই চলে। ভাইয়া ম্যাকপাই জোড়াটা কেমন দাম পড়বে?
চা দাম তো ভাই 2000।
ম্যাকপাই চাওয়া দাম 2000 টাকা না?
জি,
কত হলে মানে বিক্রি করবেন?
একদম ভাই 1500 টাকা।
একদম 1500 টাকা না?
জি ভাই,
ওকে ঠিক আছে, আমি একটু জুম করে দেখাই দিচ্ছি। এই যে দেখেন গিয়ারটা মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু, টকটকে লাল দুইটারই। এই যে দেখেন এটা মাদি।
খাসে বাচ্চা করছে তো ভাই, এর লিগে ময়লা হয়ে গেছে।
ওকে ঠিক আছে, তাহলে কত? 1500 টাকা ফিক্সড।
1500 টাকা পিস ভাই।
ওকে ঠিক আছে, যদি এই পেয়ারটা ভালো লাগে ইনশাল্লাহ কালেকশন করে নেবেন। আর এটার দাম থাকবে ফিক্সড 1500 টাকা। আরেক জোড়া লাহোরি কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা কিন্তু আপনার এই যে দেখেন পায়ের ফেদারগুলো মাশাআল্লাহ অনেক বড়।
ভাই এগুলো কি রানিং?
না রানিং না, নয় ফেলে।
9 ফেদার আছে না? ওকে ঠিক আছে। বাম পাশেরটা কি আপনার নর নাকি?
এটা মাদি ভাই, ব্ল্যাকটা নয়।
এটা মাদি, ডান পাশেরটা না ব্ল্যাকটা হচ্ছে না। এটা জানি কি কালার বলে, চকলেট না কফি ভাই? চকলেট কালার বলে না?
জি ভাই,
ওকে ঠিক আছে। 9 ফেদার, নর্মাদি কনফার্ম, নর্মাদি কনফার্ম আছে।
নন কনফার্ম।
আচ্ছা, এটার প্রাইস কেমন থাকবে ভাই?
চাওয়া দাম তো ভাই 1500 টাকা।
চাওয়া দাম 1500 টাকা না?
জি ভাই,
মাশাল্লাহ, এটা কিন্তু চাওয়া দাম কিন্তু 1500 টাকা, ফিক্সড বলে নাই। আচ্ছা, ফিক্সড কত হলে বিক্রি করবেন ভাই?
1400 টাকা ভাই একদম।
1400 টাকা একদম না?
জি ভাই,
মাশাল্লাহ, এই যে দেখেন, যদি কেউ সিঙ্গেল নিতে চায় ভাই মাদিটা বা নটটা, তাহলে কি দেওয়া যাবে না?
দেওয়া যাবে ভাই। জি, 800 গ্রাম।
ওকে ঠিক আছে, যদি আপনাদের সিঙ্গেল প্রয়োজন হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সিঙ্গেলও দেওয়া যাবে, তবে সেক্ষেত্রে দামটা পড়বে 800 টাকা করে।
জি ভাই,
ওকে মাশাল্লাহ, আর একটা পেয়ার ভাই, এটা কি সিরাজি না?
ছেড়ে দিবে।
এটা কিন্তু সিরাজি, এতক্ষণ যা দেখছেন ওগুলো ছিল লাহোরি, এটা কিন্তু আপনার সিরাজি, বাট মার্কিংটা কিন্তু মাশাল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন, গলা থেকে একদম কিন্তু বুক পর্যন্ত একদম কিন্তু সাদা। এটা তো পায়ের ফেদার কেটে দিচ্ছেন না ভাই?
জি ভাই,
এটারও পায়ের ফেদার কাটা আছে, রানিং জোড়া না?
রানিং ডিম বাচ্চা করানো ভাই।
এটাও কিন্তু মাশাল্লাহ রানিং, আর কালারটা কিন্তু খুবই চমৎকার, এই যে দেখেন। আর এটাও ডিম বাচ্চা করানো একটা পেয়ার, ডান পাশেরটা তো নয় তাই না?
জি,
ওকে, কত লাগবেন এই জোড়া ভাইয়া?
চাওয়া দাম তো ভাই 2500 টাকা।
এটা চাওয়া দাম 2500 টাকা না? এটা সেল করবেন কত হলে ভাই?
জি ভাই, একদম ভাই 2000 টাকা।
একদম 2000 না?
জি ভাই,
মাশাল্লাহ, দেখেন কবুতরগুলো কিন্তু খুবই সুন্দর চমৎকার। আর এই জোড়াটা ভালো লাগলে ইনশাল্লাহ কালেকশন করতে পারেন। আর এটার দাম থাকবে 2000 টাকা ফিক্সড প্রাইস।
2000 টাকা।
আরেক জোড়া লাহোরি না ভাই?
না, এটা সিরাজি।
এটা সিরাজি না?
জি ভাই,
ওকে ঠিক আছে, এটা হচ্ছে আপনার সিরাজি কবুতর, বাট অনেক বড় সাইজের কবুতর, পায়ের ফেদারগুলো মাশাল্লাহ অনেক বড়। এটা কি ভাই ডিম বাচ্চা করানো পেয়ার?
হ্যাঁ করানো ভাই, এটা আমার বাসায় ডিম বাচ্চা করছে ভাই,
ওকে ঠিক আছে, এটা কিন্তু ভাইয়ের এখানে ডিম বাচ্চা করছে। আবার কতদিন লাগতে পারে ভাই, আইডিয়া দেন তো একটা হালকা।
সপ্তাহানিক লাগবে ডিম দিতে মাঝে। জি ভাই,
সপ্তাহখানেক লাগবে না? মাশাল্লাহ, এটা কিন্তু সপ্তাহখানেক সময় লাগবে মাশাল্লাহ। আর কবুতরগুলো কিন্তু একদম অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন আপনারা, বুঝাই যায় যে কবুতর ডাক বেশি সেটা কিন্তু অ্যাক্টিভ কবুতর, যেগুলো অসুস্থ সেগুলো কিন্তু একটু ঝিম ধরে থাকে। যাই হোক, এটা কিন্তু খাঁচা চেঞ্জ করার পরে অনেক ডাকতেছে, খুবই সুন্দর একটা পেয়ার মাশাল্লাহ। ভাইয়া এই জোড়াটা কত হলে আর কি দেওয়া যায় আজকে?
চাওয়া দাম ভাই 2500 টাকা।
এটার চাওয়া দাম 2500 টাকা না?
জি ভাই,
মাশাল্লাহ, এটা চাওয়া দাম কিন্তু 2500 টাকা, বিক্রি কত হলে করবেন?
এটাও ভাই 2000 টাকা।
এটাও 2000 টাকা না?
জি ভাই,
ওকে, দেখেন আপনারা কবুতরগুলো কিন্তু টোটালি অ্যাক্টিভ কবুতর, আর এটার দাম থাকতেছে 2000 টাকা। আরেক জোড়া কবুতর মাশাল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন খুবই অ্যাক্টিভ আর ফ্রেশ কবুতর দেখতে পাচ্ছেন আপনার সবগুলাই কিন্তু। এই যে এটা কিন্তু অন্য খাঁচায় ভিডিও করতেছি আমরা, তো এই খাঁচায় কিন্তু মাশাল্লাহ খুব ভালোই ডাকতেছে, তার মানে কি কবুতরগুলো হচ্ছে মোটামুটি ভালো আর খুবই অ্যাক্টিভ কবুতর। এই যে দেখেন নটটা কিন্তু আপনার খুবই অ্যাগ্রেসিভ। এটা হচ্ছে আপনার রেড ইন্ডিগো কালার না ভাই?
জি ভাই,
নটটা রেড ইন্ডিগো, আর ওই যে মাদিটা হচ্ছে আপনার গ্রেবারলেস, সরি গ্রেবার কালার, খুবই সুন্দর মাশাল্লাহ। ডিম বাচ্চা করানো তো এটা না?
হ্যাঁ ডিম বাচ্চা করানো
মাদিটা কি আপনার আমেরিকান নাকি ভাইয়া?
জি, দুটো আমেরিকান।
দুইটাই তো আমেরিকান তাই না? ওকে ঠিক আছে, দুইটাই কিন্তু আপনার আমেরিকান লক্ষা, খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন আপনারা, এই যে দেখেন। ভাইয়া কত রাখবেন এই পেয়ার?
চাওয়া দাম তো ভাই 1800 টাকা।
এইটা চাওয়া দাম 1800 টাকা না?
জি ভাই,
মাশাআল্লাহ। কত হলে আর কি বিক্রি করা যাবে?
একদম 1500 টাকা ভাই।
একদম 1500।
জি ভাই,
বন্ধুরা আপনারা কিন্তু অন্যান্য ভিডিওর সাথে কম্পেয়ার করতে পারেন, এইরকম একটা পেয়ার কিন্তু আপনারা আশা করি 2000 টাকার নিচে কালেকশন করতে পারবেন না। যাই হোক ভাইয়ের এখানে আসছি আজকে, কিন্তু ভাইয়ের রেটটাও মাশাআল্লাহ একেবারে হাতের নাগালে আছে। এই সুন্দর একটা পেয়ার আপনারা কিন্তু অনলি 1500 টাকায় কালেকশন করতে পারবেন।
হাত রাখতে পারবেন না ভাই ঠুকরাবে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখা যাচ্ছে ভাই। এই যে দেখেন, ডিম দিয়ে দিব না ভাই?
জি ভাই জি।
ওকে, আরেক জোড়া কবুতর, আরেক জোড়া লক্ষা না ভাই?
না, এটা ফের রক্ষা তো পায়ে মোজা থাকে ভাই।
এটা ফ্যান্টেল, ও সরি, এটা পায়ে ফেদার নাই, এটা হচ্ছে আপনার ফ্যান্টেল কবুতর। এটা কিন্তু আপনার খুবই সুন্দর, বর্তমানে কিন্তু ফ্যান্টেল কবুতর দেখা যায় না মাশাআল্লাহ। কবুতরগুলো কিন্তু খুবই ফ্রেশ, ফুল ফ্রেশ। ভাই নর কোনটা, সামনেরটা না?
না, সামনেরটা ভাই রানিং, এটা রানিং,
আর রানিং না? ওকে, এটা কিন্তু মাশাআল্লাহ রানিং পেয়ার। এই যে দেখেন মাদিটা মল্টিং চলতেছে, মল্টিং চলতেছে।
মল্টিক চলতেছে ভাই।
আচ্ছা যাই হোক, যারা ফ্যান্টেল খুঁজতেছেন এই জোড়াটা কিন্তু আপনারা কালেকশন করতে পারেন। শুধু ফ্যান্টেল না, এটা মাথায়ও কিন্তু ঝুটি আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার। ভাইয়া এটা দাম কত পড়বে আজকে?
চা দাম তো ভাই 1800 টাকা।
চাওয়া দাম 1800 টাকা না?
জি ভাই, 1500 টাকা ভাই, না 1500 টাকা।
ফাইনাল তো 1500 মনে হয় না ভাই? 1500। ওকে ঠিক আছে মাশাআল্লাহ। এই যে দেখেন,
আপনার নতুন ভিডিও করতেছি না ভাই, ফার্স্ট টাইম ভিডিও।
ও এই জন্য অফার দিতেছেন।
জি ভাই,
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ সম্মান করার জন্য। এই যে দেখেন বন্ধুরা, এই জোড়াটা কিন্তু আপনারা 1500 টাকায় কালেকশন করতে পারবেন। ফ্যান্টেল কিন্তু এত সস্তা দামে কেউ দেয় না, তারপরে কিন্তু বাজার এখন মোটামুটি চাঙ্গা। যাই হোক, এই জোড়াটা আপনারা কালেকশন করে নেবেন, আর দাম পড়বে কিন্তু 1500 টাকা। এখন কিন্তু আপনাদের সামনে আসছে এক জোড়া ট্রেন্ডিং এ থাকা কবুতর, বোম্বাই কবুতর, হোয়াইট বোম্বাই কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর। ইন্ডিয়ান না ভাইয়া?
জি ভাই।
এটা কিন্তু আপনার ইন্ডিয়ান বোম্বাই, অনেক বড় সাইজের কবুতর। এই যে দেখেন খুবই সুন্দর। আপনার এটা কি রানিং ভাইয়া?
না, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে ভাই।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা দিবে না মাশাআল্লাহ।
জি, নর্মালি ক্লিয়ার।
নর্মাদি কনফার্ম আছে, ডান পাশেরটা নর তাই না?
জি ভাই জি।
ওকে ঠিক আছে। ঝুটিগুলোও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো কবুতর, অনেক লম্বা। এই যে দেখেন। ভাইয়া এটার দাম কত পড়বে?
চা দাম তো ভাই 1800 টাকা।
এটা চাওয়া দাম 1800 টাকা না মাশাআল্লাহ।
জি ভাই,
কত হলে আর কি ছাড়া যায়?
একদম 1500 টাকা ভাই।
একদম 1500 টাকা না মাশাআল্লাহ।
জি ভাই,
যারা বোম্বাই খুঁজতেছেন এই পেয়ারটা কিন্তু আপনারা রাখতে পারেন, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। আর এটারও দাম কিন্তু একেবারে হাতের নাগালে, অনলি 1500 টাকা। ভাই 10 ফেদার তো কমপ্লিট তাই না?
হ্যাঁ কমপ্লিট, ডিম বাচ্চা দিয়ে দিব, বেশি ডিম দিতে বেশি দিন লাগবে না,
ওকে ঠিক আছে, ডিম দিতে বেশি সময় লাগবে না যেহেতু আপনার 10 পর।
বেটিং চলতেছে ভাই।
হ্যাঁ ওকে ঠিক আছে, এটা কিন্তু ব্রিডিং অলরেডি চলতেছে। ভালো লাগলে ইনশাল্লাহ কালেকশন করে নেবেন।
মাশাআল্লাহ, অনেকদিন পর এক জোড়া শেখর কবুতর দেখলাম, লাল চুল্লি শিওর।
না ভাই, লাল চুল্লি এটা। জি ভাই, শিওর লাল চুল্লি, গলা কষা
যাই হোক, আমি মিস্টেক করছি, এটা হচ্ছে আপনার লাল চুল্লি কবুতর।
শিকড়ের মধ্যে ভাই।
হ্যাঁ, যে কেউ দেখলে শেখর মনে করবে। মাশাআল্লাহ, কবুতরগুলো কিন্তু টোটালি আনকমন। যদি আপনারা রেয়ার কিছু কালেকশন করতে চান, এই জোড়াটা কিন্তু আপনারা কালেকশন করতে পারেন। মাশাআল্লাহ, আমার মনে হয় না যে 100 খামারের ভিতরে এরকম একটা পেয়ার আপনারা পাবেন। একদম ফুল ফ্রেশ কবুতর। এই যে দেখেন ঠোঁটগুলো দেখেন মাশাআল্লাহ, কালার কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার আর খুব ভালো স্প্রিং করে, এই জন্য আমি ভাবছিলাম। আর এটা কিন্তু আপনার হাইটটা কিন্তু অনেকটা শেখরের মতোই, অনেক লম্বা কবুতরগুলো মাশাআল্লাহ। ভাই ডিম বাচ্চা করানো না,
হ্যাঁ ভাই, বাচ্চা সহ আমি খামার টানছিলাম ভাই।
বাচ্চা সহই নিয়ে আসছিলেন না? মাশাআল্লাহ। যাই হোক, এই জোড়াটা আপনারা নিতে পারেন,
ডিম দিতে ভাই এক সপ্তাহ লাগবে না, এটা আমার গ্যারান্টি।
এক সপ্তাহ লাগবে না, না?
না
ওকে ঠিক আছে, এটার সাথে কিন্তু আপনারা গ্যারান্টি নিতে পারবেন মাশাআল্লাহ, যেহেতু ভাইয়া এটা বাচ্চা সহকারেই নিয়ে আসছিল। কত রাখবেন ভাইয়া এই জোড়াটা?
চা দাম তো ভাই 1800 টাকা।
চাওয়া দাম 1800 টাকা না?
জি ভাই, একদম 1500 টাকা ভাই।
তাহলে বিক্রি কত করবেন? একদম 1500 টাকা। অনেক খামারি হলে কিন্তু এটার প্রাইসটা বাড়ায় দিত, কারণ এটা একটু কিন্তু আপনার টোটালি রেয়ার একটা কালেকশন। এই যে দেখেন ভাইয়া কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিছে, বর্তমানে যে দাম আছে সেগুলোর থেকেও কিন্তু আমার মনে হয় কমাইয়াই দিছে। তো আপনারা জাস্টিফাই করতে পারেন, কোনো প্রবলেম নাই। আর যদি ভালো লাগে রেয়ার কিছু কালেকশন করতে চান, জোড়াটা আপনারা রেখে দিতে পারেন, দাম ফিক্সড 1500 টাকা পড়বে। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, যারা কিন্তু গিরিবাজ পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। এই যে দেখেন খুব ভালো স্প্রিং করে, সাথে কিন্তু ভাইব্রেশনও আছে। এই যে দেখেন ওইটা নট ভাই, চুইঠালটা না, চুইঠালটা হচ্ছে নট, নাইরাটা হচ্ছে আপনার মাদি কবুতরগুলো।
জি জি,
এই যে একটু জুম করে দেখা দেয়, এটা কিন্তু আপনার মোটামুটি লাল গিয়ারের কবুতর আছে, আর সবুজ গলা টাইপের, গলাটা কিন্তু টোটালি আপনার সবুজ। এই যে দেখেন ফিটনেস দেখেন মাশাআল্লাহ। ভাই ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ ডিম বাচ্চা করেন না রানিং ভাই।
ওকে ঠিক আছে, ডিম বাচ্চা করানো রানিং একটা পেয়ার মাশাআল্লাহ, ভালো লাগলে কালেকশন করে নেবেন। এটা নর না ভাই ডাকতেছে?
না না না, নর এটা, নর এটাই।
নর ওইটাই না, মাদি এরকম ডাকতেছে?
জি ভাই, ওই জন্য ওই ইয়েটা দেখছি।
ওকে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে। ভাইয়া কত রাখবেন এই জোড়া?
চা দাম তো ভাই 1800।
চাওয়া দাম 1800।
জি ভাই,
ওকে ঠিক আছে, এটা কিন্তু চাওয়া দাম 1800 টাকা, বিক্রি ভাইয়া এটা 1500 থাকবে না?
এটাও 1500 টাকা।
মাদি তো কনফার্ম ভাইয়া?
হ্যাঁ মাদি কনফার্ম।
ওকে ঠিক আছে, মাদি কিন্তু কনফার্ম। এই যে দেখেন কিভাবে ডাকতেছে, যে কেউ এটাকে নরই ভাববে।
এই দেন খোসা দিয়ে দেই, এই যে মাদি কনফার্ম হয়ে যাবে। এই যে,
হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু প্রথমে এটাতে মাদি বলছিলাম, যাই হোক ওইটাতে নর বলছিলাম। আচ্ছা যাই হোক, তাহলে প্রাইস থাকবে 1500 টাকা না?
এই যে নর এটা ভাই
হুম হুম যাই হোক, খুবই কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর কিন্তু বন্ধুরা। আর এই পেয়ারটা আপনারা কালেকশনে রাখতে পারেন, দাম কিন্তু একদম রিজনেবল, অনলি 1500 টাকা।
1500।
মাশাআল্লাহ, এখানে কিন্তু আপনার এক জোড়া আকাশি কালার কবুতর, এটা কিন্তু সম্পূর্ণ আপনার দেশি কবুতর, খুব ভালো ডিম বাচ্চা করা কবুতর মাশাআল্লাহ। সবাই জানেন দেশি কবুতর খুব ভালো ডিম বাচ্চা করে থাকে। যাই হোক, এটা আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এটার মাথায় কিন্তু ঝুঁটি আছে, নাইরা না, যার কারণে কবুতরগুলো আরো সুন্দর। আর দুইটা চোখের কিন্তু মার্কিং মাশাআল্লাহ খুবই সুন্দর, হলুদ চোখের কবুতর। এটাও তো ভাইয়া রানিং, তাই না?
জি ভাই।
মাশাআল্লাহ, এটাও কিন্তু আপনার সম্পূর্ণ রানিং একটা পেয়ার। তো ভাইয়া এই পেয়ারটার প্রাইসটা কেমন থাকবে আজকে?
চা দাম তো ভাই 1200।
চাওয়া দাম 1200 টাকা না?
জি ভাই।
মাশাআল্লাহ, তাহলে কত বিক্রি করবেন কত ভাইয়া? ফান একদম 1000 টাকা না?
একদম 1000 টাকা ভাই। জি ভাই।
মাশাআল্লাহ, দেখেন কত মানে কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর, একদম ওভার লাইট কালারের ভিতরে। আর নরের ডাকটাও দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই অ্যাক্টিভ কবুতর। আর এই জোড়াটা কিন্তু আপনারা অনলি 1000 টাকায় কালেকশন করতে পারবেন। মাশাআল্লাহ, দেখেন এইখানে কিন্তু প্রত্যেকটা কবুতর খুবই অ্যাক্টিভ। এই যে দেখেন, এটা কিন্তু খাঁচা চেঞ্জ করার পরেও খুবই সুন্দর ডাকতেছে আর খুব ভালো স্প্রিং করে, আপনারা কিন্তু অলরেডি বুঝতেই পারতেছেন। খুবই সুন্দর ভাই, রানিং জোড়া না?
জি রানিং। মাঝে একটা ডিম দিয়েছে, আর একটা দিব ভাই।
এটা কিন্তু একটা ডিম পারছে না? ওকে ঠিক আছে, একটা পারছে, ইনশাল্লাহ আরেকটা ডিম পারবো।
জি, একটা ডিম
ভাই এটা আপনার কি কালার? চকলেট কালার বলে না?
Chocolate colour.
এটা আপনার চকলেট কালার বলে, খুবই সুন্দর। আর মার্কিং কিন্তু এই যে দেখেন দুইটাই কিন্তু মাশাআল্লাহ একদম সেম মার্কিং। ভাই কত রাখা যাবে এই জোড়াটা?
চা দাম তো ভাই 2000 টাকা।
চাওয়া দাম 2000 টাকা না?
জি ভাই।
ওকে ঠিক আছে, কম কত হলে আর কি বেচা?
একদম 1500 টাকা ভাই।
একদম 1500 টাকা না?
জি ভাই।
মাশাআল্লাহ, এটা এই যে দেখেন মার্কিং গুলা দেখেন কিন্তু খুবই চমৎকার, দুইটা সেম মার্কিং ফুল কবুতর। আর এগুলোর দাম পড়বে কিন্তু ফিক্সড 1500 টাকা। একটা ডিম কিন্তু অলরেডি পারছে।
পারছে ভাই।
মাশাআল্লাহ, আপনারা দেখলেন খুবই সুন্দর ডাকের এক জোড়া কবুতর, কোকা কবুতর। মাশাআল্লাহ, এই যে দেখেন ভাই রানিং না?
হ্যাঁ রানিং।
মাশাআল্লাহ, এটা দুইটাই কিন্তু আপনার রানিং কবুতর। আর দুইটা কালারও কিন্তু সেম সেম, একদম সেম। এই যে দেখেন পিছনেরটা মাদি কবুতর। ওকে, এই জোড়াটা ভাইয়া কতদিন লাগতে পারে ডিম দেওয়ার জন্য আনুমানিক?
এটা বেশি দিন লাগবে না ভাই,
বেশি দিন লাগবে না, না সপ্তাহখানেক হয়তো লাগবে।
সপ্তাহে লাগবে ভাই।
আচ্ছা যাই হোক, রানিং কবুতর হয়তো সর্বোচ্চ 10 দিন লাগে, এরকমই একটা টাইম। ভাইয়া কত রাখা যাবে এই জোড়াটা?
চা দাম তো ভাই 2800।
চাওয়া দাম 2800 টাকা।
জি।
কত লাস্ট কত একদম ফাইনাল?
লাস্ট হলে ভাই 2500।
2500 টাকা না?
ডাক যদি কেউ ভাই চায়, ভাই বন্ধু চাইলে ডাক শোনা দেওয়া যাবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে। কারো যদি ডাক শুনতে ইচ্ছে হয় বা আপনারা আবারও দেখে শুনে নিতে চান, এই যে দেখেন ডাকাডাকি কিন্তু শুরু করছে, ইনশাল্লাহ আরো ভালো ডাকে। তো কবুতরগুলো কিন্তু নার্ভাস একটু, খাঁচা চেঞ্জ করার কারণে সব কবুতর কিন্তু একই রকম থাকে না। যাই হোক, এই জোড়াটা কিন্তু আপনারা কালেকশনে রাখতে পারেন। আর দাম থাকবে ফিক্সড 2500 টাকা।
জি ভাই।
মাশাআল্লাহ, এখানে কিন্তু এক জোড়া টোটালি আনকমন একটা পেয়ার দেখতেছেন ভাই। এটা চকো রেসার না?
এটা চকর রেসার ভাই।
মাশাআল্লাহ, এটা কিন্তু আপনার চকো রেসার। এই যে শেপটা একটু দেখায় দেয় জুম করে, এই যে দেখেন খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ, একদম কিন্তু মোটা ঠোঁট আর ডাউন শেপের কবুতর। আর এই যে দেখেন দুইটা চোখই কিন্তু একদম সেম ইয়েলো কালারের ভিতরে। এই যে দেখেন এটা মাদি, আর ওই যে এটা হচ্ছে আপনার নর, তাই না ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর, ডিম বাচ্চা করানো তো, তাই না?
হ্যাঁ ডিম বাচ্চা করে না,
এটা কিন্তু শুধু চকো নয়, আপনার এই যে দেখেন এটা কিন্তু বারও আছে, দুইটার বার থাকলে কিন্তু কবুতরগুলোর প্রাইস একটু বেশি হয় আর সুন্দরও লাগে দেখতে। যাই হোক, আনুমানিক আবার কতদিন লাগবে ভাইয়া?
এটাও সপ্তাহানিক লাগবে ভাই।
এইটাও মাশাআল্লাহ সপ্তাহখানেক লাগবে না?
জি ভাই।
আচ্ছা, এটার প্রাইস কেমন থাকবে ভাই আজকে?
চা দাম তো ভাই 2800 টাকা।
চাওয়া দাম 2800 টাকা না?
জি ভাই।
ফাইনাল কত? একদম ফাইনাল 2500 টাকা না?
2500 টাকা ভাই।
এটা কিন্তু টোটালি একটা আনকমন পেয়ার, রেয়ার একটা পেয়ার মাশাআল্লাহ। ভালো লাগলে কালেকশন করে নেবেন। আর এটা দাম থাকবে কিন্তু 2500 টাকা। চোখগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু, আর দাম থাকবে ফিক্সড একদম ফাইনাল 2500 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া রেসার কবুতর ভাইয়া, এটা কি কালার বললে? সিলভার না?
জি।
এটা হচ্ছে আপনার সিলভার কালার, অনেকে কিন্তু আপনার ইরানি রেসারও বলে থাকে। যাই হোক, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। ভাই সামনের এটা কি?
এটাই নর ভাই।
সামনেরটাই নর না?
জি।
পেছনেরটা মাদি কবুতর।
পিছুটা রানিং মাদি, নরটা রানিং হয় না ভাই।
নরটা কয় ফেদার আছে দেখছেন?
10 পাতার আছে।
10 ফেদার আছে না?
না 10 পাতার নাই, মানে 9 8 9-এর মধ্যে আছে ভাই।
8-9-এর ভিতরে আছে। আচ্ছা, মোটামুটি রানিং এর পর্যায়ে এসে পড়ছে কাছাকাছি। যাই হোক খুবই সুন্দর। এমনি জোড়া নিছে?
হ্যাঁ।
জোড়া নিছে। যাই হোক মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু, আর শেপটাও কিন্তু মাশাআল্লাহ চমৎকার। ভাইয়া এটার দাম কত থাকবে?
চা দাম তো ভাই 2000।
চাওয়া দাম 2000 টাকা না?
জি ভাই।
কত হলে আর কি ছাড়া যায় এই জোড়াটা ভাইয়া?
এটা ভাই 1700 টাকা হলে ছাড়া যাবে।
এটা 1700 টাকা না?
জি ভাই।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, এই জোড়াটা কিন্তু আপনারা 1700 টাকা হলে কালেকশন করে নিতে পারবেন।
ওই জন্য।
আর এখন কিন্তু আপনাদের সামনে এক জোড়া কিং রয়েছে, এটা হচ্ছে আপনার বিডি কিং না ভাইয়া?
জি ভাই।
এটা হচ্ছে বিডি কিং। আর আপনার ঠোঁটগুলো দেখেন একদম কিন্তু আপনার গোলাপি ঠোঁটের কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর। অলরেডি কিন্তু একটা ডিম পারছে, আজকেই পারছে না?
একটা ডিম দিয়ে দিছে আজকে ভাই। জি জি, এই মারতে পারলো মনে হয়।
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে, আরেকটা ডিম ইনশাল্লাহ পারবো। এর আগে তো ডিম বাচ্চা করছে না ভাই, নাকি ফার্স্ট টাইম?
এই ফার্স্ট টাইম ডিম দিছে ভাই।
ফার্স্ট টাইম না মাশাআল্লাহ, এটা কিন্তু আপনার ফার্স্ট টাইম ডিম বাচ্চা, ফার্স্ট টাইম ডিম দিছে। এইটা নর না ভাই?
জি।
ওইটা হচ্ছে নর, বাম পাশেরটা, ডান পাশেরটা মাদি কবুতর।
মাদি, এই যে মাদি ভাই এটা।
ভাইয়া কত রাখবেন এই জোড়াটা? এটা মাদি না?
জি।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর। কত রাখা যাবে ভাই এই জোড়াটা?
চা দাম তো ভাই 2000।
চাওয়া দাম 2000 টাকা না?
জি ভাই। ডিম সহ কোনো ভাই যদি নেয় 1800 টাকা ভাই।
হ্যাঁ 1800 টাকা মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর কালারফুল একদম ফুল ফ্রেশ কবুতর।
জি ভাই। এটা ভাই নিজের ডিম নিজেই ফুটায় ভাই।
নিজের ডিম নিজে ফুটাবে ইনশাল্লাহ। আর এই যে দেখেন একটা ডিম, আরেকটা ডিম পারবো। আর এই জোড়াটা নিতে পারবেন অনলি 1800 টাকা না ভাই?
1800 টাকা ভাই।
ওকে।
মাশাআল্লাহ দেখেন অনেক বিউটি হুমায়ুন দেখছেন, এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর একটা সিঙ্গেল not কবুতর মাশাআল্লাহ। যাদের সিঙ্গেল মাদি আছে এই নটটা কিন্তু আপনারা কালেকশন করতে পারেন। এই যে দেখেন ঠোঁটগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর, মোটা ঠোঁটের কবুতর। আর এই যে দেখেন মোটামুটি কিন্তু মানে কোয়ালিটি আছে কবুতর, আর কিন্তু একটু চেক চেক ভাব আছে, রেড চেক রেসারের মতন একটা দেখতে খুবই সুন্দর। ভাইয়া
জি ভাই।
এটা তো সম্পূর্ণ রানিং না?
হ্যাঁ হ্যাঁ রানিং। মাদিটা ডিম দিছিল ভাই।
ওকে ঠিক আছে, ওকে মাদিটা কিন্তু আপনার ডিম দিছিল। যাই হোক, এই নটটা ভাইয়া কত হলে আর কি বিক্রি করবেন?
একদম ভাই 1000 টাকা।
একদম 1000 টাকা।
জি ভাই।
মাশাআল্লাহ, আশা করি কিন্তু এই নট কিন্তু 1000 টাকায় আপনারা বর্তমান বাজারে পাবেন না। যাই হোক, আপনারা দেখেন কোয়ালিটিটা, যদি আপনাদের ভালো লাগে বা প্রয়োজন মনে করেন ইনশাল্লাহ এই নটটা কালেকশন করে নিতে পারবেন ভাইয়ের এখান থেকে। আর এই নটটার দাম পড়বে ফিক্সড 1000 টাকা, অনলি 1000 টাকা। একটা মাদি কবুতর দেখতে পাচ্ছেন লক্ষা, সম্পূর্ণ রানিং মাদি।
রানিং রানিং ভাই।
এটা কিন্তু আপনার ডিম বাচ্চা করানো একটা মাদি। সিঙ্গেল not থাকলে আপনারা কালেকশনে নিতে পারেন এই মাদিটা। আর দমগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাইয়া সিঙ্গেল মাদিটা কত হলে আর কি বিক্রি করবেন?
এটা ভাই একদম 800 টাকা লাগবে ভাই।
একদম 800 টাকা না?
জি ভাই।
মাশাআল্লাহ, এই যে দেখেন, হ্যাঁ মাদির এই যে দেখেন দমগুলো দেখেন একদম ছড়ানো দম, আর পায়ের ফেদারগুলো মাশাআল্লাহ, এগুলো কিন্তু ফেদারগুলো কাটা আছে।
মাদির ইটা দেখেন ভাই।
যাই হোক, দাম 800 টাকা না ভাই?
জি ভাই।
ওকে, এই মাদিটা কিন্তু ভালো লাগলে ইনশাল্লাহ কালেকশন করে নেবেন, দাম পড়বে 800 টাকা। এক জোড়া গিরিবাজ কবুতর আছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন, এটা গলা কষা না?
এটাও ভাই গলা কষা। জি ভাই।
মাশাআল্লাহ, এটাও কিন্তু আপনার গলা কষা। এটা হচ্ছে আপনার মাদি না ভাই?
জি।
এটা মাদি, আর এই যে ওইটা হচ্ছে আপনার নর কবুতর মাশাআল্লাহ। ডিম দুইটাই আছে না ভাই?
দুইটা আছে ভাই, একটু খুঁচাতে দেন, সমস্যা নেই। জমে গেছে দুইটা ডিম।
এই যে দেখেন দুইটা ডিমই কিন্তু জমা, জমা ডিম সহ নিতে পারবেন। কত রাখবেন ভাইয়া জমা ডিম সহ এই জোড়াটা?
চা দাম তো ভাই 1500।
চাওয়া দাম 1500 না?
জি ভাই।
ওকে, ফাইনাল কত একদম?
ফাইনাল ডিম সহ 1200 টাকা ভাই।
ডিম সহ 1200 টাকা না?
জি ভাই।
ওকে ঠিক আছে, ডিম সহ কিন্তু এই জোড়াটা আপনারা অনলি 1200 টাকায় কালেকশন করতে পারবেন। রাখবেন দুইটা ডিম সহ
চা দাম তো ভাই 1500, এটা একদম এটাও ভাই 1200 টাকা।
মাশাআল্লাহ খুবই সুন্দর, দুইটা জমা ডিম না?
ডিম দুটো জমে গেছে ভাই। জি ভাই।
ওকে ঠিক আছে, দুইটা জমা ডিম সহ এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন, দেশি কবুতর, 1200 টাকা না?
জি ভাই 1200 টাকা।
ওকে ঠিক আছে, সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, ইনশাআল্লাহ আশা করি পছন্দ হবে। আর যদি পছন্দ হয় কালেকশন করে নেবেন, দাম পড়বে ফিক্সড 1200 টাকা।